সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন একটি নিউজ। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। মূলত এই বিজ্ঞপ্তি শূন্য পদে প্রকাশ করা হয়েছে। অফিস সহায়ক পদ, গ্রেড বিশ, বয়সসীমা তিরিশ এবং পদ সংখ্যা আঠারোটি। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এবং তাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আসেন এবার জেনে নেই আবেদন করার জন্য আমাদের কি কি করতে হবে। এক নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি তিন নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ। দুই নম্বর, সরকারি ও আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তিন নম্বর, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী ও সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। চার নম্বর, লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। এছাড়া অন্যান্য যে তথ্যগুলো রয়েছে আপনারা দেখে নেবেন। আবেদনপত্র পূরণের সংক্রান্ত শর্তাবলী, এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে সতেরোই সেপ্টেম্বর এবং আবেদন শেষ হবে সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার ভিতরে। আপনি চাইলে ঘরে বসে মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনার যে সার্টিফিকেটগুলো আছে ওই সার্টিফিকেটগুলো দরকার হবে এবং আপনার ছবি দরকার হবে। অনলাইনে আবেদন করার পরে আপনি এস এম এসের মাধ্যমে আপনার টাকা পেমেন্ট করবেন। আপনার মোট একশো বারো টাকা খরচা যাবে। আবেদনপত্র সাকসেস হলে আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যারা আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। অবশ্যই সকল ধরনের তথ্য পেতে চ্যানেলটির সাথে থাকবেন।